বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আমি চলে গিয়েছিলাম রেনেসান্স ঢাকা গুলশান হোটেলের অ্যারাবিয়ান থিম বুফেটা ট্রাই করতে। ওদের এত এত ভ্যারাইটির আইটেম দেখে আমি আসলেই কনফিউজ হয়ে গিয়েছিলাম যে কোনটা রেখে কোনটা খাবো। প্রথমে আমি ওদের কোল্ড কাটের সেকশন দেখছিলাম, সেখানে ডোরি ফিশ, বিফ, চিকেন সব কিছুরই কোল্ড কাট রাখা ছিল। জাস্ট দেখেন ওদের সালাদেরই কত কত ভ্যারাইটি। এখানেই শেষ না, ওদের কিন্তু আরও অনেক অনেক সালাদ আইটেম ছিল। এভাবে সুন্দর করে সালাদ যদি ডেকোরেশন করে রাখা হয় তাহলে মন চাবে যে সালাদই খাই। এখানে লাল রঙের যে জুসগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বিটরুটের জুস। এছাড়াও দেখেন ওদের আরও কত কত সালাদ আইটেম ছিল, আমি গুনেও শেষ করতে পারছিলাম না। অ্যারাবিয়ান থিমের বুফে আর হামাস থাকবে না সেটা কি হয়? রেনেসান্স ঢাকা তাদের বুফেতে মাল্টিপল ভ্যারাইটির হামাস রেখে দিয়েছিল। হামাস যেহেতু আমি এর আগেও অনেক বুফেতে ট্রাই করেছি তাই এটা খেতে আমার ভালোই লাগে। অ্যারাবিয়ান থিমের বুফে হলেও ওরা কিন্তু তাদের বুফেতে সি ফুডও রেখেছিল। সি ফুড সেকশনে ছিল রূপচাঁদা মাছ, কোরাল মাছ, স্কুইড রিং। যে কোনো মাছ সিলেক্ট করে ওদেরকে বললেই ওরা গ্রিল করে দিচ্ছিল। আসলে 5 স্টার হোটেলের খাবার মানেই অনেক ভ্যারাইটি আইটেমের সমাবেশ। এই টাইপের বুফেতে এমনও অনেক আইটেম থাকে যেটা নর্মালি আমাদের খাওয়া হয় না। এবার আসি ওদের মেইন কোর্সের দিকে। সেখানে ছিল অনেক রকমের ফ্রাইড রাইস, বিরিয়ানি, বিফের অনেক আইটেম, মাটনের আইটেম। এছাড়াও ছিল দেশি খাবারের একটা সেকশন। যারা দেশি খাবার পছন্দ করে তারাও ডিসঅ্যাপয়েন্টেড হবেন আশা করি। সবার শেষে আমি ট্রাই করেছি ওদের ইয়ামি ইয়ামি ডেজার্টগুলো। ওদের ডেজার্টের মিষ্টি কিন্তু একদম ব্যালেন্সড মিষ্টি, অনেক বেশিও না আবার অনেক কমও না। বিদেশি ডেজার্ট আইটেমের পাশাপাশি সেখানে ছিল অনেক দেশীয় ডেজার্ট আইটেম। আমি অলমোস্ট ওদের সব ডেজার্টই ট্রাই করেছি। ওদের ডেজার্টগুলো আমার খুবই ভালো লেগেছে, যেহেতু আমি মিষ্টি কম খাই সবগুলো আমার টেস্ট বাডের সাথে খুব ভালো করে যাচ্ছিল। ও, আপনাদেরকে তো বুফেটার প্রাইসই বলিনি, মাত্র 6,999 টাকায় আপনারা buy 1 get 2 avail করতে পারবেন এই বুফেতে।